প্রেমের চেয়ে পারিবারিক বিয়েতে সুখ বেশি কেন? প্রেম করে বিয়ে করলে সুখী হওয়া যায় না, এমন কথাই অনেকেই বলে। তবুও আজকাল বেশিরভাগ পছন্দ করে নিজেদের জীবনসঙ্গী বেছে নেন। এদের মধ্যে কেউ প্রেম করে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, আবার কেউ বা পরিবারের অমতে নিজের পছন্দে বিয়ে করেন। সমাজে ধারণা রয়েছে প্রেমের চেয়ে পারিবারিক বিয়েতে দম্পতি বেশি সুখী লাভ হয়। এই ক্ষেত্রে বিশেষজ্ঞরা বলেন, প্রেমের বিয়ের চেয়ে পারিবারিক বিয়েই বেশি ভালো, কারণ দুজন মানুষ যখন বিয়ের সিদ্ধান্ত নেন তখন এটা শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এই সঙ্গে দুটি পরিবারের সম্পর্ক জড়িত থাকে। প্রেমের বিয়ের চেয়ে পারিবারিক বিয়ে ভালো যে কারণে সামাজিক সামঞ্জস্যতা থাকে। যখন পারিবারিক বিয়ে হয় তখন দুই পরিবারের মানুষজন শুধু পাত্রপাত্রী দেখে না, পুরো পরিবার এবং পারিবারিক সকল কিছু দেখেই বিয়ের সিদ্ধান্ত নিয়ে থাকেন। এতে করে দুই পরিবারের জীবনযাপনের মান একইভাবে বেড়ে ওঠা পারিবারিক জীবনচর্চা, পারিবারিক স্ট্যাটাস, মূল্যবোধ এবং সংস্কার ও সংস্কৃতি অনেক মিল থাকে। ফলে পাত্র পাত্রী এবং দুটি পরিবারের একে অপরের সাথে মানিয়ে নিতে খুব বেশি কষ্ট হয় না। সম্পর্ক গভীর এবং দীর্ঘস্থায়ী হয় প্রেমের বিয়ের চাইতেও। পারিবারিক শ্রদ্ধা ও সম্মান থাকে। যখন দুটি পরিবার মিলে একটি বিয়ের সিদ্ধান্ত নিয়ে থাকেন তখন পারিবারিকভাবে পাত্রপাত্রী একে অপরের প্রতি নিজেদের শ্রদ্ধা ও সম্মান বজায় রেখে চলার চেষ্টা করেন। কারণ এখানে শুধু দুজনের মান সম্মান নয়, দুটি পরিবারের মান সম্মান জড়িত থাকে। অনেক প্রেমের বিয়ের ক্ষেত্রে সম্মান ও শ্রদ্ধা দেখা গেলেও যখন পারিবারিক নানা অসামঞ্জস্য সামনে পড়ে তখন দুজনের মনোমিলন অনেকাংশেই দুজনের সম্পর্কে বিরূপ ধারণ জন্ম দেয় ও সম্পর্কে চিরধর থাকতে। পারিবারিক বন্ধন সুদৃঢ় হয়। পরিবারের সম্মতি ও পারিবারিক ভাব মিলে বলে পরিবারের সদস্যগণ খুব স্বাভাবিকভাবে পরিবারের নতুন সদস্যকে মেনে নেন এবং মানিয়ে নিতে সাহায্য করেন। এতে সকলের মধ্যে সৌন্দর্যপূর্ণ সম্পর্ক বজায় থাকে। প্রেমের বিয়েতে মেনে নিলেও সম্মতি দেওয়ার পর ঝামেলা কোনো না কোনো ভাবে তৈরি হয়ে যেতে পারে, যদিও সকলে একই রকম ভাবে না বা তারপরও কিছু সমস্যা থেকে যায়। পারিবারিক সমঝোতা থাকে। প্রেমের বিয়েতে একে অপরের প্রতি অনেক সময় আশা ভরসা বেশি থাকে, যা পূরণ না হলে অনেক সময় মান অভিমান পর্ব অনেকটাই দূর গড়ায়। অনেক সময় প্রেমিক প্রেমিকা ভবনে প্রেম করা উপর সে কেন তার সমস্যা বুঝতে পারছে না বা এখনো এত ছাড় কেন দিতে হবে, আর এতেই সমস্যা শুরু হয়। তবে সবকিছুকে পেছনে রেখে এতটুকু বলা যায়, বিয়ে দুটি পরিবারের মধ্যে বন্ধন তৈরি করে এবং বিয়ে সম্পর্কে সফলতা শুধু ভালোবাসা নয়, পারিবারিক সমঝোতা, মানিয়ে নেওয়ার মনোভাব, একে অপরের প্রতি শ্রদ্ধা ও সম্মান।
দম্পতির মধ্যে বোঝাপড়া ভালো হলে যে কোনো বিয়ে সুখ নিয়ে আসতে পারে জীবনে। দাম্পত্য জীবন হতে পারে আরো মধুময়। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।